Shaba's Healthy Kitchen থেকে আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটা সালাদ বানিয়ে দেখাবো। তো এটা মাত্র দুইটি তিনটি উপকরণ দিয়েই এই মজার সালাদটি আমি বানিয়ে নিব। কিভাবে বানাবো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। এতটাই মজার, এতটাই মজার যে আপনি বারবার শুধু এই সিম্পল সালাদটি খেতে চাইবেন। শুধুমাত্র শসা দিয়ে এই সালাদটা আমি বানিয়ে থাকি। এটা রুটি, নান, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায়। তো জানেন তো যে আমাদের বাসায় এই সালাদটা না হলেই চলে না, মানে প্রতিবারই যাই বানাই না কেন এই সালাদটা লাগবেই, খুবই পছন্দ করে সবাই। তাই আজকে আমি এই শসার সালাদটা যখন বানাচ্ছি ভাবলাম যে এটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। অনেক দিনের ইচ্ছে ছিল যে এই সালাদটা আমি আপনাদের জন্য বানিয়ে দেখাবো। এত মজার একটা সালাদ আমি খাচ্ছি, কিন্তু আমার আশেপাশের মানুষগুলো এটা খাচ্ছে কিনা আমি নিজেও জানি না। চাই না যে কেউ মিস করুক। তো প্রতিটি এখানে আমি 5টি শসা নিয়েছি। আপনি যতটুকুন পরিমাণ খাবেন ততটুকুন পরিমাণে নিয়ে নেবেন। আর হ্যাঁ, এটা কিন্তু আপনি ডায়েটের জন্য খেতে পারেন। প্রত্যেকটা উপকরণ খুবই হেলদি, একদম কি বলবো যে পারফেক্টভাবে আপনার স্বাস্থ্যের সাথে যায়, কোনো রকমই প্রবলেম হবে না। তো সেটাই তো দেখার বিষয়, খুবই মজার বিষয় যে আমি এখানে কি এমন জিনিস ইউজ করছি যে এটা দিলে এত টেস্টি হবে, এই সালাদটা এত ডিফারেন্ট, এত টেস্টি কেন? তো এইটার জন্য আমি এটাই বলতে পারি যে আমার শাশুড়ি আম্মার কাছ থেকে আমি এই শশার এই সিম্পল মজার সালাদটা আমি শিখেছি। কারণ উনি অনেক বছর পাকিস্তান ছিলেন। তো পাকিস্তানে যখন ছিলেন ওরা নাকি ঠিক এইভাবে শশা দিয়ে খুব সিম্পলভাবে এই শশাটা অনেক বেশি করে বানাতো এবং প্রতি বেলায় এই সালাদটা ওরা খেত। তো সেখান থেকে আমার এটা শিখে নেওয়া, আর সেটা আপনাদের কাছে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আর আপনারাও বেশি বেশি করে এটা শেয়ার করবেন। তো সবগুলো শশাই আমার এখানে কেটে নেওয়া হয়ে গেল। এই জায়গাটাকে এখন আমি একটু ক্লিন করে নিচ্ছি। শশাটাকে এখন আমি একটু ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নেওয়ার পর আমার এই শশাটা আমি কিভাবে কেটে নিচ্ছি, কারণ এই কাটার উপরও এটা টেস্ট ডিপেন্ড করছে। জাস্ট এভাবে লম্বা করে দুই ফালি করে কেটে নিলাম, তারপর এটাকে ঠিক এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। একটু ভারী হলেও সমস্যা নেই, কিন্তু ঠিক এইভাবে কেটে নেবেন। যারা খুব <laughs> ছুরি দিয়ে তাড়াতাড়ি কাটতে পারেন তাদের জন্য তো খুবই ভালো। আমি শিওর যে আজকের এই শশার সালাদ বানানোর রেসিপিটি যারা দেখবেন, যারা যারা খাবার বানান নিয়মিত রেস্টুরেন্টে, তাদের চোখে যদি পড়ে অবশ্যই আমার এই রেসিপিটিও ফলো করবে, আমি ভালো করেই জানি। তো আমি চাচ্ছি যে আপনারা আসলে এই সালাদটা আসলে বানিয়ে খাবেন, কারণ এই সালাদটা আমি অনেক জায়গাতেই খাইনি, একটু ডিফারেন্ট। হ্যাঁ, শসার সালাদ খেয়েছি, কিন্তু আমি যেভাবে আজকে নতুন একটা জিনিস অ্যাড করব সেটা দিয়ে হয়তো অনেকেই খাননি, তাই একটু ডিফারেন্টই বটে। আমি বাড়িতে যখন পোলাও রান্না করি বা নান রুটি বানাই, তখন আমার শাশুড়ি আম্মা বলবেন যে এই সালাদটা বানাবা, বুঝতে পেরেছো তো কোনটা বলেছি? আমি বলছি হ্যাঁ মা বুঝতে পেরেছি আপনি কোনটা বলেছেন। এত পছন্দ করে সবাই। আর খেতে আমি নিজেই তো এই যে এখন যে পরিমাণ বানাচ্ছি, যে এটা এতটাই মজা যে আপনার ইচ্ছে করবে যে সবগুলো আপনি একাই খেয়ে ফেলেন। কিন্তু একা কোনো জিনিসই যতই স্বাস্থ্যবান বা হেলদি ফুড হোক না কেন, কোনো কিছু অতিরিক্ত খাওয়া ভালো না। সেটা পরিমিত খাবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা মনে রাখবেন। এটা যে অনেক খাবারই আছে যেটা আমরা ডায়েটের জন্য খাই, কিন্তু ডায়েট করতে যেয়ে আমরা যদি ওই খাবারটা বেশি খেয়ে ফেলি তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবগুলো শসা কেটে নেওয়ার পরে এখন আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর ধুতে হবে না, এটা আমি তো একবারে ধুয়েই নিয়েছি। এখন কেটে নিব ধনে পাতা। এখানে আমি ধনে পাতা কুচিটা সরাসরি শসার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আছে কাঁচামরিচ। কাঁচামরিচ আপনি আপনার ঝাল ইচ্ছে মতো আপনি দিতে পারেন, ঝাল বেশি খেলে বেশি দিবেন, তবে সালাদে সাধারণত একটু হালকা ঝাল বা কম ঝাল হলেই ভালো লাগে, তাতে সবাই খেয়ে নিতে পারে। তো যাই হোক, এখন আমি এই যে সালাদটা বানিয়ে নিব, তার জন্য আমি এই যে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি, এগুলো সব কিছু এখানে দিয়ে দিলাম। ধনে পাতা কুচিতে আমি আগেই দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখানে পেঁয়াজ কুচি আমি সবটুকুনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা টেস্টও আপনারা বুঝে দিবেন।
এখন আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে এই যে আমি বললাম যে একটা ডিফারেন্ট টাইপ মজার সালাদ। জানেন, এই যে ভিনেগার, এই ভিনেগারটাই না এই সালাদটার মজা করার মেইন উপকরণ। এতটা মজা লাগে এই ভিনেগারটা দিলে। আর ভিনেগার কিন্তু স্বাস্থ্যের জন্য, পেটের জন্য খুবই ভালো, এটা পেটে গ্যাস জমতে দেয় না। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো খাওয়ার জন্য কিন্তু এটা রেডি হয়ে গেল। দেখুন, আমি ভিডিওতে অনেক ক্লোজ করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার আসছে, সালাডটা দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। দেখতে যেমন খেতেও তেমন। তো যাই হোক, আমি কি একটু টেস্ট করে দেখতে পারি? একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ, কি বলবো, অসাধারণ। আমি তো এটা এখনই খেয়ে ফেলতে পারবো মনে হচ্ছে, খেতে খেতে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এই তো হয়ে গেল আমার দারুণ মজার শসার সালাদ। এই সালাদটি আপনি নান রুটি, পোলাও, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আর এতটাই সহজ আর এতটাই শর্ট টাইমে মধ্যে এই সালাদটা বানিয়ে নেওয়া যায়, এতটাই টেস্টি সেটা মানে বলে বোঝানো যাবে না। তো আপনারা অবশ্যই আমার এই শসার সালাদটি ফলো করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।